রামনবমী পুজোর দিনে ভক্তদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেল পুরাতন Malda র সাহাপুর ভারত সেবাশ্রমে। বুধবার সাড়ম্বরে পালিত হল বাসন্তী পুজো এবং রামনবমী উৎসব। নিষ্ঠার সহিত বাসন্তী পুজো সম্পূর্ণ হয় এবং হিন্দু মহাধর্মসভা অনুষ্ঠিত হয়। পাশাপাশি এদিন ভারত সেবাশ্রমে প্রচুর ভক্তকে দীক্ষা দেওয়া হয়। এদিন বাসন্তী পুজোর পাশাপাশি অন্নকূট ভোগের আয়োজন হয় এবং সন্ধ্যায় বিশ্ব শান্তিযজ্ঞ আয়োজন হয়ে থাকে, যা দেখার জন্য জেলার বিভিন্ন প্রান্ত থেকে সাধারণ মানুষ ও ভক্তের ভিড় জমে। ভারত সেবাশ্রমের অধ্যক্ষ শিব সুন্দরম মহারাজ জানান, প্রতি বছরের ন্যায় এবছরও বাসন্তী পুজো উপলক্ষে প্রচুর ভক্তের সমাগম হয়েছে এবং ভক্তদের আবেগ জড়িয়ে রয়েছে এই ভারত সেবাশ্রমের বাসন্তী পুজোয়। ভক্তদের সেবার জন্য মহানন্দা নদীর ধারে নরনারায়ণ সেবার আয়োজন করা হয়েছে এবং রাতে সুষ্ঠুভাবে মহাযজ্ঞ অনুষ্ঠিত হবে। বিশ্ব শান্তি কামনার জন্য এই যজ্ঞ প্রতি বছর হয়ে থাকে।
আজকে হচ্ছে শ্রী শ্রী বাসন্তী পূজার শেষ দিন, নবমী। আজকে সকাল থেকেই আমাদের যে অন্নকূট আর কি, মা অন্নপূর্ণার প্রায় একশো দেড়শো রকমের রান্না করা হয়েছে, তার পূজা আরতি হুম দিয়ে আজকে আজকে প্রায় আমাদের প্রায় পঞ্চাশ হাজার মানুষের প্রসাদের ব্যবস্থা, খিচুড়ি ব্যবস্থা করা হয়েছে। আর তারপরে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। সাংস্কৃতিক অনুষ্ঠানের পরে আর সন্ধেবেলায় যেটা সবচেয়ে বড় আকর্ষণ, যেটা Malda জেলার মালদাবাসীরা, সেটা হচ্ছে বিশ্ব শান্তি যজ্ঞানুষ্ঠান, সেটা রাত্রি নটার সময় হবে। কত ফিট? প্রায় পঁচিশ ফিট। এটা কাঠ দিয়ে দিয়ে কাঠ দিয়ে প্রায় পঁচিশ ফিট ওটা হাইট করা হয়।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.